কি হলো, কি ভাবছো? এই মোটিভেশন ভিডিওটা দেখে শুনে সব কিছু হাসিল করে নেবে? তুমি ভুল ভাবছো, এমন কিছুই হবে না। যতক্ষণ না তুমি কিছু করার চেষ্টা করছো কিছুই হতে পারে না। একটা কথা মাথায় ঢুকিয়ে নাও, যখন তুমি কিছু করতে চাইছো তখন তোমাকে করতে হবে, তবেই তুমি করতে পারবে। তুমি ভাবো বসে বসে মোটিভেশন ভিডিও শুনলেই তুমি সব কিছু করে নেবে যেটা তুমি করতে চাও। তুমি ভাবছো একদিনে আম্বানি হয়ে যাবে, সব কিছু করে নেবে যেটা তুমি করতে চাও। কিন্তু কিছু করার জন্য দম থাকা দরকার, জেদি হওয়া দরকার। তো লাগাও দম, দেখাও জেদ, আর যেটা করতে চাও সেটা করে দেখাও, তবে জানবো তুমি কিছু করতে পারবে। যদি তুমি সত্যিই কিছু করতে চাও তো ওঠো আর লেগে যাও নিজের কাজে এবং করে দেখিয়ে দাও সবাইকে যেটা তুমি করতে চাও। দেখিয়ে দাও পুরা দুনিয়াকে তুমি কে আর কি না করতে পারো। আর হ্যাঁ, এসব করার জন্য তোমাকে জেদি হতে হবে, তবেই তুমি করতে পারবে। কারণ এটা মনে রাখবে, পাগল আর জেদি লোকেরাই ইতিহাস তৈরি করে, সাধারণ মানুষ তো সাধারণই রয়ে যায়। এই জন্য সাধারণ হইও না, অসাধারণ হও আর সব কাজকে তামাম করে দাও। তারপরেই সফলতা চিৎকার করে উঠবে। তখন যে তুমি সেই সব লোকের সামনে দাঁড়াবে যারা তোমাকে বলেছিল তুমি কিছু করতে পারবে না, সেই সব লোকদেরকে জবাব দেবার দরকার নেই। তুমি যখন তাদের সামনে দাঁড়াবে তারা নিজে নিজেই বুঝতে পারবে যে তুমি কোথায় আছো, কোথায় পৌঁছেছো। তখন সেই সব লোকেই তোমার সামনে দাঁড়িয়ে তোমার সফলতা দেখে হাততালি দেবে। একটা কথা সবসময় মনে রাখবে, তুমি যতই উঁচুতে ওঠো না কেন, উঁচু মোকাম হাসিল করো না কেন, যেখান থেকে শুরু করেছিলে সেটাকে কখনোই ভুলো না। যতই উঁচুতে উঠে যাও মনে রাখবে তোমাকে কিন্তু মাটিতে পা ফেলেই চলতে হবে, কারণ উপরে কোনো জিনিস বেশিক্ষণ ভেসে থাকতে পারে না। এটাই প্রকৃতির নিয়ম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে ছড়িয়ে দাও গোটা বাংলায়। যদি ভালো লাগে আরও অন্যান্য ভিডিওগুলো দেখো। ভিডিওটা দেখে একটু মোটিভেট হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটিতে হিট করো। মনস্টার মোটিভেশনের পক্ষ থেকে আমি suroj, তোমরা দেখছো সাফল্যের মোটিভেশন, সবার মোটিভেশন Monster motivation.